বিগত পুরাতন বছরের সব দুঃখ কষ্ট ভুলে নতুন বছরের নতুন আশায় সবাইকে নতুন বছরের শুভেচ্ছা।
বছর
বছরের শেষ দিনটাতেও ছিল প্রচুর এনজয়, খাওয়া দাওয়া আর শপিং দিয়ে। পরন্ত বিকেলের এই আলোর মতোই নতুন বছরে আলোকিত হোক সকলের জীবন। অনেক বিজি থাকার কারণে থার্টি ফার্স্ট নাইটের ভিডিওটা আপলোড করতে পারি নাই। অলমোস্ট আঠারো দিন পরে ভিডিওটা আপলোড দিলাম।
সারা
সারা বছর তো অনেক অনেক ঘোরাফেরা করি, কিন্তু বছরের শেষ দিনটা ঘুরবো না তাই কি কখনো হয়? না না, একদমই না। আর আজকে যেহেতু অনেক অনেক ঘুরবো তাই একটু তাড়াতাড়ি বের হইছি, তাড়াহুড়া করে রেডি হইছি। এজন্য বাসা থেকে খেয়ে বের হওয়া হয়নি, এজন্যই আগে কিছু খেয়ে নিব। আগে পেট ঠিক তো দুনিয়া ঠিক। আর এরপর না হয় অনেক ঘোরাফেরা করা যাবে, শপিং করা যাবে। তো খাওয়া দাওয়া শেষ করে সোজা চলে আসলাম নিউ মার্কেটের ভিতরে একটা শপে। আর এইখানে অনেকগুলো ড্রেস দেখার পর আমার একটা ড্রেস অনেক ভালো লাগছে, আর ওই ড্রেসটাই নিয়ে নিলাম। আমাদের প্রত্যেকেরই উচিত নতুন বছরের নতুন আশা নিয়ে জীবন শুরু করা।
করা
জীবন মানেই দুঃখ কষ্ট, আর জীবনে এগিয়ে যেতে হলে পেছনের ভুল ত্রুটিগুলো ভুলে গিয়ে সামনের দিনগুলোতে সেগুলো শুধরে নেওয়াটাই ভালো। কেননা অতীতের ভুল থেকে শিক্ষা না পেলে আমাদের সামনের দিনগুলো ব্যর্থতায় গ্রাস করবে। নিউ মার্কেটের ভিতরে কিছুক্ষণ ঘোরাফেরা করে দুই ভাই বোনে দুইটা আইসক্রিম খেতে খেতে বাসার উদ্দেশ্যে যাব। আর এইখানে একটা ব্যাপার আমার কাছে অনেক ভালো লাগছে, সেটা হচ্ছে আইসক্রিম শেষ হওয়ার পরে আপনি আরো যতবার ইচ্ছে নিতে পারবেন। এই যে আমার ছোটবেলার অভ্যাসগুলো এখনো যায়নি।
এই
বাসার একদম পাশেই অনেক সুন্দর করে লাইটিং করা হয়েছে, আর প্রতি বছরই বঙ্গবাসীর বাসার আশেপাশে সব গলিতেই লাইটিং করে, আর এই ব্যাপারটা আমি প্রচুর এনজয় করি। পুকুর পাড়ের এই পুকুরটাও প্রতিবার অনেক সুন্দর করে সাজায়, আর যা দেখার জন্য দূর দূরান্ত থেকে অনেক মানুষ আসে। বিকালে ভাইয়ের সাথে বাইরে ঘুরে আসার পর সন্ধ্যায় আবার আম্মু, কাজিন আর কাকির সাথে বের হয়েছি। ওইদিকে বাসাতেও সবাই পিকনিক করতেছে। ঘোরাফেরার কথা বললে আমি একদমই ক্লান্ত হই না। আর এই দিকে আমার কাকিরে শুধু একবার বলবো যে ঘুরতে যাবো, সে আমার সারাদিন ঘোরাবে। আর সত্যি কথা বলতে গেলে সবার এত ভালোবাসা পেতে অনেক অনেক বেশি ভালো লাগে। সেই বিকালে বের হয়েছি আর ফ্যামিলি সবাই রাত নয়টার দিকে বাসায় আসছি। আর বাসায় এসেই দেখি আন্টিরা রান্না শুরু করে দিছে। আমার ফোনে চার্জ ছিল না, তাই রান্নার তেমন কোনো ভিডিও ক্লিপস নিতে পারিনি।
আমার
আর এই দিকে আন্টি আমাকে দিয়ে রান্না শিখাবে বলে আমাকে বলতেছিল রান্নাটা জানি আমি করি, বাট আমাকে দিয়ে তো এসব হবে না।
এরপরে
এরপরে আম্মু আর আন্টিরা মিলে সবাই রান্না বাড়া করছে, আর আমরা সবাই মিলে রুমে বসে আড্ডা দিচ্ছিলাম আর গল্প করতেছিলাম।
এবার
এবার একটা সিক্রেট বলি, আমার পিচ্চি ক্যামেরাম্যান যে এত সুন্দর ডান্স করতে পারেন তা আপনারা অনেকেই জানেন না।
आज की रात मजा हुस्न का आंखों से।
আমার পিচ্চি ক্যামেরাম্যান কিন্তু শুধু ভিডিওই করে দিতে পারে না, সে অনেক সুন্দর সুন্দর ডান্সও করতে পারে।
পুরো
বছরের মতোই শেষ দিনটাও যেন খুব দ্রুত শেষ হয়ে যাচ্ছিল। ঘড়ির কাঁটা বারোটা এক, আর এভাবেই শেষ হয়ে গেল দুই হাজার চব্বিশ। এই বছরে আমি অনেক কিছু হারাইছি, আবার অনেক কিছু পেয়েছি। আল্লাহ যেন আমার নতুন বছরটাতে ভালো কিছু রাখি। দুই হাজার চব্বিশ সালের পুরানো বছরের সব দুঃখ কষ্ট ভুলে দুই হাজার পঁচিশ সালের নতুন বছরে সবাইকে শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।